স্বাধীন দেশে একদিনের রাজতন্ত্র আছে, নিদান আছে, শাস্তিও। মুর্শিদাবাদ বীরভূমের সীমান্তবর্তী গ্রামে বছর বছর ধরে একদিনের এই প্রথা আজও বহমান। অংশ নেন পুরো গ্রামের মানুষ। ঐতিহ্যবাহী এই অনুষ্ঠান দেখতে ভিড় জমান বহু মানুষ, পার্শ্ববর্তী জেলা থেকেও আসেন অনেক মানুষ।
মনমোহিনীর কেনাকাটায় ঈদের খুশি দ্বিগুণ হয়ে যায়। মনমোহিনী একটি সে নাম, সকলকে জানাই ঈদের সালাম।
সাবধান, আসছেন রাজামশাই। একবিংশ শতকেও দেখা মিলল রাজামশাই এবং তার সৈন্য সামন্তদের। গণতন্ত্রের দেশে একদিনের জন্য রাজতন্ত্রের উদযাপন, একদিনের জন্যই রাজা সাজা। ওই একটা দিনেই রাজা সেজে সপার্ষদ সৈন্য সামন্ত নিয়ে রাজ্য ভ্রমণে বার হন রাজামশাই। ভালো কাজের জন্য আছে উপহার, খারাপ কাজ করলে রয়েছে শাস্তি। একশো বছর ধরে একদিনের জন্য এমনই রাজা এবং প্রজা সাজেন পূর্ব বর্ধমানের ketugram থানার বহরান গ্রামে।
প্রবীর চক্রবর্তী আপনাকে টুকি মেরে রাজামশাইকে দেখার জন্য রাজামশাই পঞ্চাশ টাকা আপনাকে কর ধার্য করলেন।
ketugram-এর এই গ্রামটি পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলার সীমান্ত লাগোয়া। বারো বছর অন্তর গ্রামে জয় দুর্গা পুজোর দিন একদিনের জন্য এই গ্রামে ফিরে আসে রাজতন্ত্র, এটাই রীতি। সেখানে ব্রাহ্মণ বাড়ির এক সদস্যকে রাজা সাজিয়ে ঘোড়ার গাড়িতে চাপিয়ে সৈন্য সামন্ত ঘোরেন পুরো গ্রাম।
তো একদিনের রাজা সেই প্রতীকীভাবে যেভাবে গ্রামে ঘুরছে, পুরনো ঐতিহ্য যে ধরে রেখে এখনও যুবক সমাজ বা গ্রামবাসী মিলে সেই ঐতিহ্যকে ধরে রেখেছে, এটা দেখার উদ্দেশ্যেই আসা।
ধরা হয় ওটাই রাজার রাজত্ব। এবার পঁচাশি বছরের অম্বিকা প্রসাদ চট্টরাজ ছিলেন রাজা। আবার রাজার অনুমতি ছাড়া শুরু হয় না পুজো।
খুব ভালো লাগছে এবং গর্বিত বোধ করছি। এই পাঁচজনের জনসাধারণের যে জনস্রোত, এই জনস্রোতের জন্য আমি নিজেকে খুব গর্ববোধ করছি। আনুমানিক এটা প্রায় পাঁচশো বছর আগেকার।
গ্রামবাসীরা জানান, বেয়াদব প্রজা দেখলেই রাজামশাই দেন শাস্তি, আবার ভালো কাজ করলে উপহারও দিয়ে থাকেন তিনি। একদিনের এই আমোদ মানুষকে মনে করিয়ে দেয় সেই রাজতন্ত্রের কথা। নবীন থেকে প্রবীণ, এমনকি বাইরে থেকেও বহু মানুষ এই ketugram-এ আসেন এই দিনটা উপভোগ করার জন্য।
একটু মানে ব্যাপারটা একটু অড অড লাগছে, কেননা এই জিনিসটা আমি অন্য কোথাও দেখিনি। মানে এখানকার একটা শুনে আসছি মাদের কাছে, মানে মারা ছোট থেকে দেখেছেন, তো মা বলছে এটা একটা বহরান গ্রামের ঐতিহ্য। তো এবার ওইটা শুনে মানে একটা বেশ ইউনিক ব্যাপার একটা, মানে এখানেই মানে আমি দেখছি সর্বপ্রথম কি এরকম হয় আর কি।
তো।
আজকে যে ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী একটা প্রোগ্রাম, একটা অনুষ্ঠান যে আয়োজন করা হয়েছে, বারো বছর অন্তর যেটা প্রোগ্রামটা শুরু হয়, হ্যাঁ, তো এই আজকে হচ্ছে প্রথম দিন, আজকে শুরুয়াত। আমি খুবই আনন্দিত এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্যে।
প্রতি বারো বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় এই মেলার, তাই অধীর আগ্রহে বসে থাকেন সবাই।
আমাদের গ্রাম না, চারপাশে সব গ্রামই খুবই আনন্দ পাচ্ছে এখানে। খুব আশা নিয়ে বসে থাকি আমরা, বারো বছর পর হবে আমাদের মেলাটা। আজকে প্রচুর লোক হয়েছে, আমাদের সমাগম হয়েছে এখানে। আমরা এই আশায় বসে থাকি, মানে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে এই থেকে।
পুজো উপলক্ষে নিছক মনোরঞ্জনের জন্যই এই রীতি। একদিকে একদিনের রাজতন্ত্র, অন্যদিকে গণতন্ত্র, সবই দেখলেন ketugram-এর বাসিন্দারা।